আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডিমের কোরমা। তেমন কিছুই না, শরীরটা বেবাক খারাপ, তাও চেষ্টা করছি একটু রান্না করার। আপনাদের সাথে তো শেয়ার করতে হবে কিছু না কিছু। আর আমার শেয়ার হইলো, আমি উচিত কথা বললে যেমন মানুষের মুখের ভিতরে সেট করে না, এমন গরম তেলের মধ্যে পেঁয়াজটা দিলাম, এমন সেট করে ওঠে। তা কিছু না, স্যার যেহেতু করছে করতে হইব। প্রথমে কড়াইয়ের ভিতরে গরম করে তেল দিয়া, বেশ খানিকটা তেল লাগছে, মোটামুটি হাফ কাপের মতো তেল দিছি। তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিছি ব্লেন্ডার কইরা। পেঁয়াজ ব্লেন্ডার করার পর সুন্দর মতো পেঁয়াজটা ভাজতে হইব। আর ভাজতে হইব কি, একবারে কাঁচা ভাব যাতে একটুও না থাকে সেরকমই ভাজতে হইব। শরীরটা বেবাক খারাপ, অনেক দিন ধরেই অসুস্থ, সবাই দোয়া করবেন। তার মধ্যে একটা দারচিনি, তিনটা দারচিনি, তিনটা এলাচ আর একটা তেজপাতা দিছি। আর তেজপাতা আর এগুলো দেওয়ার পর ভালো মতো কিছুক্ষণ আবার ভাজিয়ে নিছি। ভাজার পরে এর মধ্যে আবার আদা রসুন বাটা এক চামচের মতো দিছি, একটু লবণ দিছি, হাফ চামচেরও কম একটু মরিচের গুঁড়া দিছি। এই হলো, আর একটু ধনিয়া গুঁড়া নিলাম। এই হইলো আমার ডিমের কোরমার মশলা। এটি দিয়া ভালো মতো কষাইতে আসি, কষাইতেছি, কষাইতে কষাইতে মনে করেন তেজপাতার গেরান আর কষানির তেল সব বাইর করে লিছি, যেমনি মানুষের তেল বাইর করি এমনি তেল বাইর করে লিছি সব। এই তেল বাইর করানোর পর যখন একটু দেখলাম লবণটা হইল নি, দেখলাম যে না মাশাআল্লাহ ফ্লেভারটাও যেমন বেরিয়েছে এমন লবণটাও ঠিক আছে। তারপরে যে ডিমগুলো সিদ্ধ করে রাখছিলাম প্রথমেই, এই ডিমগুলো দিয়ে আবার কিছুক্ষণ কষাইলাম। ডিমগুলা কিন্তু আস্তে আস্তে করে, আমার দেখা যাইতেছে আমি মনে হইতেছে যুদ্ধক্ষেত্রে নামছি, বা যুদ্ধ করতেছি না, আমি আস্তে আস্তে করতেছিলাম, স্পিডটা বাড়াই দিছি ভিডিওর, এর লেগে মনে হইতেছে যুদ্ধক্ষেত্রে নামছি। যে সুন্দর মতো কষানোর পর এর মধ্যে প্রথমে অল্প একটু দুধ গুলাই দিছি, 3 চামচ দুধ পাউডার মিল্ক কাপের মধ্যে গুলাইয়া এটা দিয়ে দিছি। এটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়লাম, নাড়তে নাড়তে একটু ক্রিম ক্রিম ভাব হইলো। এরপরে আরও আধা কাপ পানি দিয়ে দিলাম। এটার মধ্যে আপনারা চাইলে বাদাম বাটাও দিতে পারেন, কাজু বাদাম বাটা। আমি সেদিন বাদামটা দেই নেই, বাদামটা দিলে দুধের আগে বাদামটা দিয়ে কিছুক্ষণ কষায় নিতে হয়। আমি সেদিনকার ঘরে রান্ধুম তাই এর লেগে তেমন কিছু একটা করিনি। বাদামটা দিতে পারেন, তাহলে কোরমার ফ্লেভারটা আরও ভালো ছুটব। বাদামটা দেওয়ার পর আমি এখানে ঝালের পরিমাণ বুঝা 4টা কাঁচামরিচ মাঝখানটা ফাড়ি দিয়ে দিছি, মানে মাঝখানটা কাইটা দিয়ে দিছি। যখন বলক চলে আসছে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। আপনারা চাইলে এখানে কেওড়ার জল ইউজ করতে পারেন, যদি মেহমানদারি, আমরা তো সাধারণ ঘরে রান্না করি তাই আমরা এত কিছু ইউজ করি না।
এটা ভালো মতো কষাইতে থাকবেন, দুধের ফ্লেভারটাও চলে যাবে। আর এখন সামান্য লেবু রস দিয়ে দিয়েছি। আমি এক ফালির মতো লেবু রস চিপা নিয়েছিলাম আলাদা, ওইখান থেকে আমি সামান্য লেবু রস দিয়ে দিয়েছি আর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর দেখলাম যে একটু তেলটা কম কম লাগতেছে, এরপর দিলাম আরও কত তেল ডাইলা, কারণ তেল যদি ঠিক মতো না হয় এই খাবারের স্বাদ কখনোই ভালো আসবে না। তাই তেল আবার দিলাম কতগুলা। তেল দিয়া ভালো মতো কষাইয়া সুন্দর মতো ডিমই চুলাই করে ঢাইকা থুয়ে দিছি 2 মিনিট 5 মিনিট যতটুকু সময় লাগে। এর মধ্যে আবার একটু লবণ চেক করলাম, দেখলাম যে না একেবারে পারফেক্ট হয়েছে। যাই কই নিজের রান্দা নিজেই প্রশংসা করি, কী করার করবো। এই দেন কালার, আপনারাই কোন সুন্দর না হইয়া পারছে। আর আপনারা যদি খাইতে পারতেন তাহলে বুঝতেন যে কি মজা হয়েছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।